মর্নিং বন্ধুরা, সকালবেলায় এসে দেখি এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে একদিক দিয়ে ভালো হচ্ছে জানেন তো, আমার এই ফুলকপির চারাগুলো বেশ সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, তার সাথে সাথে নিয়েছে সুন্দর এই গাছগুলো। এগুলো সব শাক গাছ, দেখবেন আগাছা কি তাড়াতাড়ি বেড়ে ওঠে। এই দেখুন ঘাস গাছগুলো কি তাড়াতাড়ি বেড়ে উঠেছে। তো মোটামুটি আমার ফুলকপির চারাগুলো খুব সুন্দর গ্রোথ নিয়েছে, দেখুন প্রত্যেকটা গাছ খুব ভালো হয়েছে। এবার আস্তে আস্তে ফুলকপি ধরবে, এখনও দেরি আছে, তবে দুই একটা গাছ বেশ বড় হয়ে গেছে। তার সাথে সাথে বড় হয়ে গেছে আমার এই লাল শাক, নোটে শাক গাছগুলো। এগুলো কিন্তু আমি ছড়াইনি, যখন আমরা মাটি রেডি করি, বাগানে তো অনেক লাল শাক গাছ থাকে, অনেক সময় আমি ছাদের ধুলোগুলো গাছের গোড়ায় দিই, সেইখানে হয়তো বীজ পড়েছিল, সেই বীজ থেকে এই গাছগুলো হয়ে গেছে। টিংটিঙে একটা করলা গাছ, তাতে দুখানা করলা হয়েছে জানেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন দুজন ঝুলছে। টিংটিঙে একটি করলা গাছ। এইখানে বেশ সুন্দর পুরনো বেগুন গাছটা আবার সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। লঙ্কা গাছটাকে একটু ওপরে তুলে দিয়েছি, লঙ্কা গাছটা এমন ঝুলে পড়েছে যেন মনে হচ্ছে একটা ফুল গাছ। তো যাই হোক, প্রচুর বেশ লঙ্কা হচ্ছে গাছে, আর লঙ্কা তো তুলে খাচ্ছি এনতার, গাছে ফুলও আসছে। দুরান্তা গাছটা হঠাৎ কেমন শুকিয়ে গেছিলো জানেন, তারপরে এখন দেখছি যে ওর পাতাগুলো শুকিয়ে গেছে, গোড়া থেকে আবার পাতা বেরোচ্ছে। একটু হতাশ হয়ে গেছিলাম, দুরান্তা ফুলটা এত সুন্দর, ছোট ছোট বেগুনি ফুল, আমি তো ভাবলাম গাছটা বুঝি মরেই গেল। এখন দেখছি আবার নতুন করে পাতা বেরোচ্ছে। ভেন্ডি গাছ, অনেক ভেন্ডি খেলাম, খুব সুন্দর ভেন্ডি খেলাম। কয়েকটা ভেন্ডি রেখে দিয়েছি বীজ করব বলে। রোজই দুটো একটা দুটো একটা করে ভেন্ডি হচ্ছে। এই শেষ সময়ে তো খুব সুন্দরভাবে ভেন্ডি দিয়ে যাচ্ছে জানেন। অনেক ভেন্ডি খেলাম বন্ধুরা এই গাছ থেকে। অনেকগুলো দানা করব বলে ভেন্ডি রেখে দিয়েছি, দেখুন এই একটা রেখে দিয়েছি, এই একটা রেখে দিয়েছি। রেখে দিলে কি হবে, আমার বাগানে যে সর্বক্ষণ ঘুরে বেড়ায় না, আমি এই দেখুন এই দেখুন এই দেখুন এই দেখুন ওই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পেলেন না। দুটো কাঠবিড়ালি সমানে আমার এই ব্যালকনি দিয়ে আর এই ছাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার কারণ আমি একটা বালতির মধ্যে একটু গম আর একটু চাল রেখে দিয়েছি ওদের খাওয়ার জন্য, যে গাছে যাতে উৎপাত না করে। গাছেও তো উৎপাত করছে, ওগুলো ওদের উপরি পাওনা। তো যাই হোক, সেইগুলো খেতে ওরা রোজ আসে, সর্বক্ষণ ওখানেই ঘুরঘুর করছে। আমার এই পুরনো বেগুন গাছটায় আবার দেখছি নতুন নতুন করে কচি কচি পাতা বেরোচ্ছে। আর এইখানে যে আমার শিম গাছ, উচ্ছে গাছ ছিল, শিম গাছটা এখনও ঠিকঠাক আছে, আর উচ্ছে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, তবুও দেখছি যে দুই একটা উচ্ছে ঝুলছে।
এইখানে যে সমস্ত লঙ্কা, কুল লঙ্কা গাছগুলো ছিল, একটু শীতের আভা পড়েছে, দেখছি পাতাগুলো আবার ঠিকঠাক হয়ে যাচ্ছে। টমেটো গাছে ফুল চলে এসেছে বেশ, আবার কিছু কিছু টমেটো জালিও পড়েছে। পেঁপে গাছগুলো ঠিক এই রকম অবস্থা হয়েছে, ফুল আসছে। এইখানে যে বেগুন গাছ, এই নতুন বেগুন গাছটা এখনও বেগুনের জালি পড়েনি, তবে ফুল আসবো আসবো ভাব। অনেক বেগুন গাছ থেকে পেরে নিলাম। এইখানে খুব সুন্দরভাবে লঙ্কাগুলো হচ্ছে। লঙ্কাগুলো বাজারের থেকে যখন আমরা এই মোটা মোটা লঙ্কাগুলো কিনি তখন একটুও ঝাল হয় না, লঙ্কার ওপরে তখন খুব রাগ হয়। কিন্তু এই যে ছাদ বাগানে আমি যে লঙ্কাগুলো করেছি, এগুলো তো একটু পারতে দেরি, মানে পুরুষ্ট করেই তবেই তো পারছি। এই লঙ্কা যে কি বিষাক্ত ঝাল সে আপনাদেরকে কি বলবো। অনেক লঙ্কা হয়ে রয়েছে, অনেক ঝোপে ঝাড়ে প্রচুর লঙ্কা হয়ে রয়েছে, খুব ঝাল। আস্তে আস্তে এবার পেরে নিতে হবে। এইখানেও একটি নতুন বেগুন গাছ আছে, সেই বেগুন গাছটা বড় হচ্ছে। আর এইখানে যে পুরনো বেগুন গাছগুলো, এগুলোও দেখছি আস্তে আস্তে আবার কচি পাতা বেরোচ্ছে। এখানে একটা বারুইপুরের পেয়ারা গাছ পুঁতেছিলাম বন্ধুরা, সে ডালপালা কেটে দিয়েছিলাম। এখন দেখছি নতুন নতুন ডালপালা বেরিয়েছে, তাতে অনেক ফুলও চলে এসেছে। ফুল গাছে বেশ কয়েকটা কুল হয়েছে, তবে আমাদের পেটে যাবে না, এগুলো কাঠবিড়ালির পেটেই যাবে। কুল খাওয়া কিন্তু শুরুও করে দিয়েছে। হ্যাঁ, কচি কচি যে কুলগুলো হচ্ছে কিছুই তো পাচ্ছে না, ওই কামড়ে খাচ্ছে। তো যাই হোক, ড্রাগন বেশ লাল হতে শুরু করে দিয়েছে। আর রোজ বৃষ্টি হওয়াতে একটা সুবিধে হয়েছে কি বলুন তো, গাছে জল দিতে হচ্ছে না। গাছে তো আমরা জল দিই, কিন্তু বৃষ্টির জলটা ওদের কাছে হচ্ছে সব থেকে প্রিয় জল। বৃষ্টির জল পেলে গাছ একদম ঝলমলে হয়ে যায়। আর এই আমার ডালিম গাছে এত ফুল আসছে কিন্তু একটাও ফল ধরছে না, তার একটাই কারণ জানেন, এই যে লাল লাল ফুল দেখছেন, এই লাল লাল ফুলগুলো ওরা ভাবছে যে কি জিনিসটা, কিছুই না, ফুলগুলো শুধু কামড়ে ফেলে দিচ্ছে। এই কামড়ে ফেলে দেওয়ার জন্য আমার এই ডালিম গাছে একটাও ডালিম ধরছে না। নইলে আজ মানে এত ফুল এসছে গাছটাতে, অনবরত কিন্তু ফুল এসেই যাচ্ছে আর ওরা খেয়েই যাচ্ছে। লিচু গাছের গ্রোথটা তো ভীষণ সুন্দর হচ্ছে আস্তে আস্তে, কিন্তু দেখা যাক কি হয়। এইখানে ডালিম গাছের গোড়ায় এই ফুল গাছটার একটা ডাল ভেঙে গেছিলো, পুঁতে দিয়েছিলাম, তো সেইটাই বেঁচে গেছে। গিয়ে কি সুন্দর ফুল আসছে দেখুন। মোসাম্বি লেবু গাছটার এইরকম অবস্থা, ফুল আসার তো সময় হয়ে এলো।
এই হচ্ছে পেঁপে গাছ, দুটো পেঁপের জালি পড়েছে, জানি না কি হবে। এইখানে যে আম গাছটা, এই দেখুন কটা আমের বোল হয়েছে, এবার এও জানি না কি হবে, দেখা যাক কি হয়। আর অনেক সজনে ডাঁটা খেলাম, এই তিন চার দিন আগে পেরেছি, আবার নতুন করে ডাঁটা শুরু হয়েছে। এই দেখুন কোথাও না কেরোসিন তেল দিয়ে কেউ কিছু করছে জানেন, কেউ কেরোসিন তেলের গন্ধ বেরোচ্ছে। এই যে আবার নতুন করে ডাঁটা হচ্ছে। আমার এই বারো মাসি সজনে গাছটা সব সময় ডাঁটাই ভরে থাকে। এইবার জানেন কলা গাছে মনে হয় মোচা পড়বে, ওই দেখুন ছোট্ট একটা পাতা দেখা দিয়েছে, দেখা যাক কি হয়, তাই না? যদি একটা এক কাঁদি কলা হয় তাহলে কলা ছাদে কলা গাছ পোতা সার্থক হবে। কালকে মনে হয় জানেন একটু ঝড় টড় হয়েছে, এই দেখুন কোত্থেকে একটা বস্তা উড়ে এসে আমার এই লঙ্কা গাছের ওপর পড়েছে। বলুন তো দেখি কি বিপদ, সমস্ত এই লঙ্কা গাছের ডালমাল ভেঙে যাবে না বলুন তো? এই দেখুন কোথায় ছিল এটা, কালকে মনে হয় খুব ঝড় টড় হয়েছে। আর একটা জিনিস দেখাই, আমি বলেছিলাম না যে আমার ছাদে কাঠবিড়ালিরা, আমার কাঠবিড়ালি আর ইঁদুর, মানে কাঠবিড়ালি যত না তার থেকে বেশি ইঁদুর, ইঁদুরে আমার কাগজ ফুল কত একদম গোড়া থেকে কেটে কেটে নষ্ট করে দিয়েছে। তো সেই রকমই একটি কাগজ ফুলের ডাল আমি এনে এই সবেদা গাছের এইখানে পুঁতে দিয়েছিলাম। তো এখন দেখছি জানেন, এই দেখুন পাতা বেরিয়েছে। এটা কি কালারের কাগজ ফুল হবে আমার জানা নেই, তবে এর পাতাটা বেরিয়েছে খুব সুন্দরভাবে। আর একটা ডালও পুঁতে দিয়েছি, তবে এর এখনও কোনো খবর হয়নি, বুঝেছেন? আর এই যে ছোটো ছোটো ধানি লঙ্কাগুলো বলুন বা মুড়ি খাওয়ার লঙ্কা বলুন, অনবরত এক নাগাড়ে লঙ্কা দিয়ে যাচ্ছে। যবে থেকে ওর ফল দেওয়া শুরু হয়েছে তবে থেকে ও লঙ্কাই দিয়ে যাচ্ছে। এত সুন্দর এই লঙ্কা গাছটা। টবটা অনেকটা ভেঙে গেছে জানেন, ওই দেখুন দেখতে পাচ্ছেন দুখানা পাশাপাশি। ভাবছি একটা বড় গামলা কিনে একসঙ্গে এদেরকে দিয়ে দেবো, একটু বেশি করে মাটি দিয়ে, তাহলে গাছটা আরও ভালো হবে। আর আমার এই লেবু গাছে নতুন করে আবার ফুল আসছে, প্রচুর ফুল এসেছে, তার সাথে সাথে কিন্তু জালিও পড়েছে, কিছু কিছু লেবু কিন্তু বড়ও হয়ে গেছে, বেশ সুন্দর ফুল আসছে জানেন। এই দেখুন। আর আপনারা তো জানেন যে আমি আমার গাছগুলোকে কি খেতে দিই, সব কিছু খেতে দিই, সবজির খোসা থেকে শুরু করে ফ্যান, চাল ধোয়ার জল, ডাল ধোয়ার জল, মাছের জল, যেগুলো গাছের একদম খুব ভালো খাবার। এই দেখুন, এইটা আমার একটা সবজির গামলা, সমস্ত পচিয়ে রেখে দিয়েছি। এটা কাল বৃষ্টি হয়েছে, বস্তাটা উড়ে গেছে, মনে হয় একটু ঝড়ও হয়েছে। আর পচিয়ে রাখছি একটু পান্তা ভাত, এটাকে জলের সাথে মিশিয়ে ভালো করে গাছের গোড়ায় দেবো। আমি এই এখনও পর্যন্ত কোনো শীতের গাছ পুঁতিনি, ফুলকপি আর এই টমেটো ছাড়া, কারণ আমি আবার থাকবো না, সেই জন্য আর পুঁতিনি। এসে তারপরে সমস্ত সবজি গাছগুলোকে পুঁতবো। তাহলে বন্ধুরা দেখছেন তো আমার ছোট্ট বাগান খুব সুন্দরভাবে সেজে উঠছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনেই আসছে কালী পুজো, অগ্রিম অভিনন্দন আপনাদেরকে জানালাম। টাটা।